Hello বন্ধুরা, আমি এসে গেছি bullet bro চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি আমি তোমাদের দেখাতে চলেছি যারা তোমরা নতুন গাড়ি চালাতে শিখেছো তো তাদের জন্য তোমরা এই ভুলগুলো কখনোই করবে না। আজকে আমি পাঁচটি বিষয়ে সর্বত আলোচনা করব, তো এই পাঁচটি বিষয় তোমরা অবশ্যই খেয়াল করে চালাবে। তো চলো আজকের এই পাঁচটি বিষয় আলোচনা করা যাক। তো বন্ধুরা, তোমরা যারা নতুন গাড়ি চালানো শিখেছো তোমরা পাঁচখানা ভুল করে থাকো, তো অনেক ভুলই রয়েছে। তো আজকের আমি এই ভিডিওতে পাঁচটি বিষয়ে সর্বপ্রথম আলোচনা করব। তো আজকের ভিডিওটিতে আমি এক নম্বরে রেখেছি, তোমরা যারা নতুন গাড়ি চালানো শিখেছো তোমাদের মধ্যে অনেক ভয় রয়েছে এবং এই ভয়ের জন্য তোমরা অনেকেই বাঁদিক চেপে রাস্তা দিয়ে গাড়ি চালাও। যেমন আমি তোমাদের দেখাই বন্ধুরা, তোমরা ভাবো যে বাঁদিক দিয়েই তো রাস্তা দিয়ে গাড়ি চালাবো, কিন্তু বন্ধুরা এটা একদমই নয়। বাঁদিক দিয়ে অবশ্যই চালাবেন, কিন্তু একটা সর্বোচ্চ জায়গা রেখে আপনারা অবশ্যই গাড়িটি রাইড করবেন, ঠিক আছে? তো আমি আপনাদের দেখাই, তো এইরকম জায়গা রেখে অবশ্যই রাইড করবে। কারণ আপনি ধরুন এই এই আমার এই সাদা দাগ রয়েছে, তো আমি সাদা দাগ থেকে এতটা ডিস্টেন্সে এরকমভাবে আমি গাড়িটা চালাবো, ঠিক আছে? মানে এই দাগের মানে মাঝখান যেটা অর্ধেক রয়েছে গাড়ির, তো এই অর্ধেক থেকে আর এই সাদা যে বিটটা রয়েছে এর মিডিলে আমি গাড়িটা রাখবো। কারণ পিছন থেকে যখন একটা গাড়ি আসবে ওভারটেক করবে, তখন আমি যাতে বাঁদিকে আরও এক্সট্রা সাইডটা দিয়ে দিতে পারি। কিন্তু যখন ধরো আমরা এইরকম ধরে রাস্তা ধরে গাড়ি চালাবো, যখন আমরা এইরকম ধার ধরে গাড়ি চালাবো, তখন যদি আমাদের পিছন থেকে একটা গাড়ি আসে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের আর চাপার কোনো জায়গা থাকবে না, তো তখন একটা বিপর্যয়ের আশঙ্কা হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা এটা খেয়াল করে গাড়ি চালাবে যে ডিস্টেন্স রেখে অবশ্যই অন্তত অন্তত কমপক্ষে হাত তিনেক জায়গা রাখবে। দেখবে এই এখান থেকে হাত তিনেক, তিন হাত মতো জায়গা রেখে তবে গাড়িটা চালাবে। তো এরকম হাত রেখে জায়গাটা চালাবে, এতটা মানে জায়গা রেখে তোমাদের একটাই কারণ, যাতে পিছনে গাড়ি এলে, বিশেষ করে যারা নতুন, তোমরা যারা পিছন থেকে গাড়ি আসবে তোমরা নাহলে ঘাবড়ে যাবে। তো সে জায়গায় তোমরা এখান থেকে একটু সাইডেও যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু তোমরা যদি এই ধার দিয়ে যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু আর তোমার নিচে যাওয়ার জায়গা নেই। এবার যেহেতু তোমার এই জায়গা দিয়ে যাচ্ছ, কিন্তু পিছন দিয়ে যে গাড়ি নিয়ে আসবে বা একটা বাস গেল বা যাই গেল, কিন্তু তোমার পাশ দিয়ে যখন ওরকমভাবে যাবে তুমি কিন্তু ভয় পেয়ে যাবে। তো সেই মুহূর্তে আর তুমি লাভার চেষ্টা করবে বা আরও পিছনে আসার চেষ্টা করবে, তো এটা একদমই করা যাবে না। আর দ্বিতীয় পয়েন্টে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আজকে দু নম্বর পয়েন্ট হচ্ছে, তোমরা যারা বড় গাড়ির পিছনে যাও, আমি একটু দেখাই তোমাদের। এই যেমন ধরুন এই একটা গাড়ি যাচ্ছে, আমি এই গাড়ি ধরো পিছনে পিছনে আমি এরকম যাচ্ছি, এটা ধরো একটা লরি, ঠিক আছে? তো আমি এরকম স্পিডে আমি এর পিছনে যাব, তো এর পিছনে গেলে এতটা কিন্তু ডিস্টেন্সে আমাকে থাকতে হবে, কারণ সে যাতে ব্রেক মারলে আমি ব্রেকটা মারতে পারি। এবং এটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে, সে যখন ওই ব্রেক মারলে লাল আলোটা জ্বলবে তার গাড়ি, তো আমরাও সেই সময়ে আমাদের ব্রেকে পা এবং সামনের ব্রেকে হাত দিয়ে আমরা হালকা ব্রেক করা শুরু করব, কারণ সে ব্রেকটা মেরেছে বলেই তবে লাল লাইটটা জ্বলেছে। এবং যেহেতু গাড়িটা রানিং রয়েছে, সামনে গাড়িটা রয়েছে, তো বিপদের হাত থেকে বাঁচার জন্য আমাদের একটাই হচ্ছে, সে যখনই ব্রেক মারবে তো আমাদের তখনই ব্রেক ধরা শুরু করে দিতে হবে, ঠিক আছে? আর অবশ্যই ডিস্টেন্সে রাখবে। আর তোমরা অনেকে আরেকটা ভুল করো কি, এটা পুরোনোরাও করে থাকো, যে বড় গাড়ির পাশ দিয়ে ওভারটেক করার সময় তোমরা গা দিয়ে ধরো এই একটা বড় গাড়ি সাইকেলটা ধরো, তো তোমরা এরকম এতটা ডিস্টেন্সে থেকে মানে এতটা কাছাকাছি থেকে তোমরা এরকম সাইড কাটো, এরকমভাবে সাইড কাটার চেষ্টা করো, কিন্তু এটা একদমই করলে চলবে না, এটা সব থেকে বড় ভুল। তো যখন ওভারটেক করার সময় হবে, আমি তোমাদের দেখিয়ে দিই এই গাড়িটা, ধরো এই গাড়িটিকে আমি ওভারটেক করবো, ঠিক আছে? তো আমি বেশি কাছে যাবো না, আমি এই দূর থেকে এরকম সাইড দিয়ে দেখবো, দেখে আমি এবার দুবার হরেন দেবো, দিয়ে আমি গাড়িটি ওভারটেক করে এলাম। এইরকমভাবে ওভারটেক করবে। আর অবশ্যই ওভারটেক করার সময় একটা জিনিস মাথায় রাখবে যে আপনার কাছে যাতে এক্সট্রা আরও পিক আপটা থাকে, যেন পুরো টপ স্পিড দিয়ে আপনি গাড়িটি ওভারটেক করবে না, কারণ এটা সব থেকে বড় ভুল। কারণ আপনার হাতে যদি না এক্সট্রা পিক আপ থাকে, তো আপনি যখন ওভারটেক করতে যাবেন, সে যদি গতিটা বাড়িয়ে দেয় পাশের গাড়িটি, তো সেক্ষেত্রে আপনাদের একটু সমস্যা হয়ে যাবে ওভারটেক করার ক্ষেত্রে। আচ্ছা, এবার আমি তিন নম্বর পয়েন্ট বলি। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, তোমরা যারা গাড়ি নতুন চালাও, তো তোমরা ক্লাচের ক্ষেত্রে কী করো, অনেকেই দেখিয়ে দিই একটু, ধরো এই যাচ্ছে, অনেকে এইরকম হাফ ক্লাচ করে গিয়ারটা শিফট করে দাও, কিন্তু এটা সব থেকে বড় ভুল। এর জন্য হচ্ছে তোমাদের গাড়ির ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে যায় বন্ধুরা, এর জন্যই তোমাদের গাড়ির ক্লাচ প্লেটটা নষ্ট হয়, পুড়ে যায়, ঠিক আছে? এর জন্য গাড়ির পিক আপটা অনেকটা কমে যায়। তো ইনস্ট্যান্ট পিক আপ তো অবশ্যই কমে, আর টপ স্পিডও অনেকটা কমে যায়। তো তোমাদের এই ভুলের জন্য, কারণ তোমরা নতুনরা, অনেকে নতুন না কেন, অনেক পুরনোরা আছে যাদের ড্রাইভিং এক্সপিরিয়েন্স অতটা নেই, ঠিক আছে? তো তারা এক একজন আছে তো আবার এরকম ধরনের এক আঙুলে এরকম প্রেস করে তো গিয়ার চেঞ্জ করে, কিন্তু এটা এগুলো এক আঙুলে করো কোনো অসুবিধা নেই, কিন্তু ফুল ক্লাচ করো এরকমভাবে, এরকমভাবে ফুল ক্লাচ করলে তো সেক্ষেত্রে ক্লাচ প্লেট পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কিন্তু যখন তোমরা এইরকম হাফ ক্লাচ করে গাড়ি চালাবে বা হাফ ক্লাচ করে গিয়ার শিফটিং করবে, তো সেক্ষেত্রে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা হান্ড্রেড পার্সেন্ট থেকে যায়। তো আমি নেক্সট পয়েন্ট বলবো, অর্থাৎ চার নম্বর পয়েন্ট আমি যেটা তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা রাতে গাড়ি চালাও, যারা তোমরা রাতে গাড়ি চালাও, তোমরা অনেকেই হাই বিমে গাড়ি রেখে দাও। হাই বিম বলতে ধরুন আমার হেডলাইটটা জ্বলছে, তো যার যেখানে সুইচ, তো এটা ধরো আমার লো বিম, তো আমি এরকমভাবে হাই বিমে ধরো গাড়িটা চালাই, এখানে হাই বিমে একটা আলো জ্বলছে ইন্ডিকেটার, তো দেখতে পাবে না দিনের বেলা বলে, তো এইরকম হাই বিমে রেখে চালাও। তো এটা সব থেকে বড় মিস্টেক, কারণ এই জিনিসটার ক্ষেত্রে এই জিনিসটার ক্ষেত্রে তুমি সামনে দিয়ে কোনো গাড়ি এলে প্রথমত ডিপার করতে পারবে না, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার অসুবিধা হবে, কারণ তুমি যখন হাই বিমে রেখেছো তখন এই যে ডিপারের সুইচটা, তখন এটা কিন্তু আর কোনো রকমভাবে কাজ করবে না, একই রকম আলো থাকার দরুন এটা কাজ করবে না। তখন হয় তোমাদের এইটা ইউজ করতে হবে, ঠিক আছে, নাহলে এটাতে আর কোনো কাজ করবে না। তো এটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। আর আরেকটা জিনিস যেটা তোমাদের বলি, তোমরা হাই বিমে রাখলে গাড়িটা, তোমরা যদি হাই বিমে রাখো, তো সেখানে প্রবলেমটা আরেকটা কী হবে, যখন সামনে দিয়ে গাড়ি আসবে তখন কিন্তু তোমার গাড়ির আলোটা কিন্তু তার চোখে ডাইরেক্টলি পড়বে। তো সেক্ষেত্রে ধরো একটা সামনে দিয়ে গাড়ি আসছে, তো আমি যদি গাড়িটি হাই বিমে রেখে দিই তো তার চোখে লাগতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে জিনিসটা কী হবে, সে কিন্তু গাড়ির ব্যালেন্স হারিয়ে ফেলতে পারে, কারণ সবাই তো একই রকম না, অনেক বয়স্করাও চালায়, অনেক ইয়ংরাও চালায়, অনেকেই চালায়, তো সবার চোখের কন্ডিশান সমান নয়। তো অনেকে না দেখতে পেয়ে না বুঝে এই এই জিনিসটা অনেকেই করে ফেলে। তো এটা একদম করা যাবে না বন্ধুরা, এটা বিপদের আশঙ্কা অনেকটাই বেশি থাকে। তো এই রকম ভুল একদমই নয়। পাঁচ নম্বর পয়েন্ট যেটা আমি তোমাদের বলি, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে তোমরা যারা গাড়ি চালাও, তোমরা অনেকেই নতুনরা বিশেষ করে পুরোনোরাও অনেকে আছে এরকম যেতে যেতে এরকম হাই অ্যাক্সিলেট করুন, এরকম মানে ইনস্ট্যান্ট পিক আপ, এরকম স্পিড পাওয়ার জন্য এরকমভাবে গাড়ি পিক আপ দেন। তো এই ভুলটা একদমই করা যাবে না, তোমাদের গাড়ির মাইলেজ অনেক কমে যাবে বন্ধুরা, অনেক কমে যাবে। তোমাদের গাড়ির মাইলেজ যদি পঞ্চাশ হয় সাপোজ ধরুন, আপনি যদি তুমি যদি এরকমভাবে গাড়ি চালাও, ঠিক আছে, তো তোমার গাড়ির মাইলেজ চল্লিশে হবেই হবে যদি কন্টিনিউ তুমি এরকমভাবে যদি গাড়ি রাইড করো। তো এই জিনিসটা একদমই নয়, এই জিনিসগুলো একদমই করা যাবে না। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিওর জন্য। তোমরা যারা নতুন গাড়ি চালানো শিখছো, তো তোমাদের অনেক সুবিধা হবে। আশা করি আমি যতটুকুনি পারবো তোমাদেরকে সাহায্য করবো এবং সাপোর্ট করবো, ঠিক আছে। তো তোমরা নতুনরা ভয় পেও না, সবাই পারবে চালাতে এবং প্রো রাইডার হবে, প্রো রাইডার সবাই, প্রত্যেকে হবে প্রো রাইডার, কোনো চিন্তার বিষয় নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুই, পরে আবার দেখা হচ্ছে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। জয় হিন্দ, বন্দে মাতরম।